আমরা আসলে রাষ্ট্র সংস্কারের জন্য গত বারো বছর যাবৎ যে কাজটা করছিলাম, এইটা ঠিক যে এই প্রথম বাংলাদেশে এইটা একটা বাস্তবায়নযোগ্য প্রকল্প হিসেবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলি এবং এখন যারা সরকারে আছে তারা এটা মেনে নিয়েছে, গ্রহণ করেছে। কিন্তু আমরা এটা মনে করি যে আমরা যেভাবে এটা চাইছিলাম কিংবা আমরা যেভাবে আসলে জিনিসগুলির কথা বলছিলাম, তারা যেহেতু এই বিষয়গুলির সাথে আগে থেকে যুক্ত ছিল না, তাদের পক্ষে হুবহু আমরা যেভাবে ভাবি সেরকম ভাবনাটা একটু কঠিন ছিল। আমরা একদম প্রথম থেকেই তাদেরকে সহায়তা করতে চাইছি। আমরা যেটা বলি যে আট তারিখে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে এগারো তারিখেই আমরা তাদের জন্য একটা গাইডলাইন লিখিত আকারে দিয়েছিলাম যে আসলে তাদের কি করা উচিত, কিভাবে করা উচিত, কোন কোন ক্ষেত্র সংস্কার করা উচিত, তার জন্য কি পদ্ধতি হইতে পারে। আমরা যেটা দেখছি যে আসলে তারা যেহেতু এই বিষয়গুলির সাথে আসলে আগে থেকে যুক্ত ছিল না, এই চিন্তাও হয়তো তাদের মধ্যে আসলে ছিল না, সেই জন্য তারা অনেক সময় ক্ষেপণ করছে। তো আকাঙ্ক্ষার জায়গা থেকে যদি বলেন, একটা হচ্ছে যে একটা এরকম কাজ করার জন্য একটা জাতীয় যে আকাঙ্ক্ষা থাকে এবং এই আকাঙ্ক্ষার সাথে যে ঐক্যটা থাকে, এটা সময় ক্ষেপণ হইতে থাকলে ঐক্যটা কমতে থাকে। যতটা ধরেন আন্দোলনের মুহূর্তে কিংবা অভ্যুত্থানের মুহূর্তে মানুষের মধ্যে কিংবা রাজনৈতিক দলগুলির মধ্যে নৈকট্যটা যতটা ছিল, সময় ক্ষেপণের কারণে সে নৈকট্যটা কমেছে এবং নৈকট্য কমার কারণে এখন বিভিন্ন রকমের আসলে মত পার্থক্য তৈরি হচ্ছে। সরকারের দিক থেকে যা চাওয়া হচ্ছে, অন্তর্বর্তী সরকারের অধীনে এখন যে ঐক্য কমিশন আছে, তারা আসলে যেই প্রস্তাবনাগুলি দিয়েছে, আমরা কিন্তু আমাদের সংগঠনই তাদের সবচেয়ে নিকটবর্তী আছে। আমরা সবচেয়ে বেশি প্রস্তাবে তাদের একশো একষট্টিটা প্রস্তাবের মধ্যে একশো পঞ্চান্নটাতে আমরা একমত হয়েছি, পাঁচটাতে কেবলমাত্র ভিন্নমত করেছে। আমরা দশটা আলাদা প্রস্তাব দিচ্ছি যেগুলি নিয়ে তারা আসলে আলাপ করে নাই, আমাদের যেগুলো আলাপ করা দরকার ছিল। তার মানে একদিক থেকে আমরা মনে করি যে তাদের প্রস্তাবনা আমাদের কাছাকাছি, আরেক দিক থেকে মনে করি যে যত দ্রুত তারা এটা করতে পারতো সেই জায়গাটায় আসলে তাদের অক্ষমতা কিংবা ঘাটতি আছে। সেদিক থেকে আসলে সময় ক্ষেপণের জায়গাটায় আসলে আমাদের এক ধরনের অসন্তোষ আছে। আর একটা অসন্তোষ আছে যে মাঠ পর্যায়ে আমরা যে রাজনৈতিক দলগুলো একসাথে কাজ করতেছিলাম, শেখ হাসিনার অপসারণ এবং তখনকার যে আসলে শাসনতন্ত্র পরিবর্তনের জন্য, সেই রাজনৈতিক দলগুলির মধ্যে ঐক্যের ঘাটতিটা তৈরি হওয়ার ক্ষেত্রে এই রাজনৈতিক যে সরকার, অরাজনৈতিক যে সরকার, অদলীয় যে সরকার, সেই সরকারের এক ধরনের ভূমিকা আছে। তারা আসলে তাদের ব্যর্থতার কারণে এই নৈকট্য অনেকটা কমেছে, সেইগুলি নিয়ে আমাদের অসন্তোষ আছে। কিন্তু তারা এটা চায় না এরকম আমাদের মনে হয় না। আমরা মনে করি যে তাদের চাওয়াটা আছে, কিন্তু তারা এটাকে তুলে আনার জন্য রাজনৈতিক দলগুলির সাথে যে ধরনের সম্পর্ক আসলে তাদের দিক থেকে তৈরি করা দরকার ছিল, সেক্ষেত্রে তাদের ব্যর্থতা আছে।
আর বাকি যে প্রশ্নটা আপনারা করছেন সেটা হচ্ছে যে এই যে ধরেন এই সরকারের আমলে ইসলামী রাজনৈতিক শক্তিগুলির উত্থান একরকম, আর ইসলামী রাজনৈতিক শক্তিগুলির মধ্যে আসলে যারা গণহত্যার দায়, একাত্তরের যুদ্ধ অপরাধের যা দায় যারা আসলে জড়িত ছিল, যারা দায়ী, তাদের যে উত্থান সেটা আরেক রকম। বাংলাদেশের রাজনীতির মধ্যে ইসলামী রাজনীতি করে এরকম শক্তি এবং গণহত্যার সাথে জড়িত ছিল যারা ইসলামের লেবাসদারি শক্তি, এই দুইটা শক্তিকে একসাথে করে দেখা উচিত না। আমরা মনে করি যে বাংলাদেশে এই সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে ইসলামের লেবাসদারি গণহত্যাকারীরা আসলে রাজনৈতিকভাবে অনেক বেশি সংগঠিত হয়ে বর্তমান সরকারের যে গণতান্ত্রিক আচরণ সেটার আসলে এক ধরনের সুযোগ তারা নিয়েছে। তারা নিজেরা একটা ফ্যাসিস্ট শক্তি, তারা নিজেরা এক ধরনের গণহত্যাকারী শক্তি এবং তারা এক ধরনের রেজিমেন্টেড শক্তি। তাদের একাত্তরের বিরুদ্ধে তাদের আসলে ঘৃণা আছে, ক্ষোভ আছে, পরাজয়ের গ্লানি আছে। সেই জায়গা থেকে তারা একাত্তরকে আক্রমণ করে, একাত্তরের বিরুদ্ধে তারা দাঁড়ায়, একাত্তরের চেতনাকে তারা আসলে খর্ব করার চেষ্টা করে এবং এটা করার জন্য আমব্রেলা হিসেবে চব্বিশকে তারা আসলে একাত্তরের চাইতে বড় করে তুলতে চায়। এই যে অপকৌশল, এই যে ধরেন আসলে বাস্তবতার এক ধরনের বিকৃতি ঘটানোর যে চেষ্টা, এই চেষ্টাকে মোকাবেলা করার জন্য অন্তর্বর্তী সরকার আসলে যথেষ্ট ভূমিকা নিতে সক্ষম হয় নাই। যেহেতু তার কোনো রাজনৈতিক ভূমিকা সে নিতে পারে না, কোনো ধরনের রাজনৈতিক অবস্থানে সরকার নিলে যেহেতু তার সমালোচিত হওয়ার সম্ভাবনা বেশি এবং যেহেতু এই ব্যবস্থাটা অনেক বেশি অসংগঠিত, সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি প্রায় ভঙ্গুর, সেই জায়গাগুলিকে যেহেতু তারা যথেষ্ট পরিমাণে ব্যবহার করতে পারে না, দক্ষতার দক্ষতারও ঘাটতি আছে, প্রাতিষ্ঠানিক সক্ষমতারও ঘাটতি আছে, সেটার সুযোগে আসলে একাত্তরের পরাজিত শক্তি এক ধরনের আসলে আস্ফালন এখানে ঘটিয়েছে। এইটা আমরা মনে করি যে অপরাপর যে রাজনৈতিক শক্তি তাদের আসলে স্পষ্ট হওয়া দরকার এবং তাদের জায়গা থেকে যথাযথ ভূমিকা নেওয়া দরকার। আমরা এটা প্রথম থেকে সোচ্চার। আমরা ধরেন রৌমারীতে, রৌমারীর আপনারা জানেন একাত্তর সালে রৌমারী সব সময় আসলে মুক্তাঞ্চল ছিল। সেই যে মুক্তাঞ্চল, এটার বিশেষ মর্যাদার জন্য আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছিলাম, ওখানে আমরা সমাবেশ করেছিলাম। সেই সমাবেশে জামাত ইসলামী আক্রমণ করেছে, কিন্তু তার আসলে কোনো বিচার হয়নি। তো বরং তারা এরপরে আমাদেরকে কুড়িগ্রামের অন্যান্য জায়গাতেও বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত করে আমাদের সংগঠকদেরকে বিভিন্নভাবে ইসলামের শত্রু হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছে, মুহাম্মদের শত্রু হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছে এবং সেইভাবে তাদেরকে আসলে দায়ী করার চেষ্টা করছে। এইগুলি হচ্ছে তাদের একেবারেই ষড়যন্ত্রমূলক রাজনৈতিক চরিত্র।
কিন্তু এইটা ইসলামের নামে তারা করে, ইসলামী রাজনীতি এই জিনিস না। এইটা আমরা খুব পরিষ্কার করে বলতে চাই। এবং আমরা মনে করি অপরাপর রাজনৈতিক দলের, আমরা যেভাবে আছি, অপরাপর রাজনৈতিক দলেরও তাদের একাত্তরের যে গণহত্যাকারী ভূমিকা এবং একাত্তরের চেতনাকে আসলে খর্ব করার তাদের যে ষড়যন্ত্র, এগুলির বিরুদ্ধে সোচ্চার থাকা দরকার এবং সরকারকে আসলে সহায়তা করা দরকার যাতে তাদেরকে আসলে দমন করতে পারে। রোডম্যাপ তো আসলে যদি বলেন, এইটা তো নির্বাচনের একটা রোডম্যাপ আসলে, যে যদি ওনাদের ভাষ্য হচ্ছে যদি কম সংস্কার হয় তাহলে এটা ডিসেম্বরের মধ্যে, আর যদি অধিকতর সংস্কার তারা করতে চায় তাহলে এটা ধরেন জুনের মধ্যে। তাহলে এইটা হচ্ছে রোডম্যাপ। আপনি যদি মানে নির্বাচনের টাইম শিডিউল চান, সেইটা তো আসলে নির্বাচন কমিশন আসলে একভাবে ঠিক করবে যে এত তারিখে আসলে নির্বাচন, এত তারিখে মনোনয়ন দাখিল, এত তারিখে। এইটাকে যদি কেউ রোডম্যাপ মনে করে, আমার কাছে মনে হয় যে এটা আসলে ঠিক না। এই সরকারের একটা রোডম্যাপ আছে এবং এই এই সময়কাল তারা যে দুইটা কারণে তারা বলে, এটাকে আমার কাছে খুব অযৌক্তিক মনে হয় না। যদিও কিছু পরিমাণে তারা, আমি যেটা বললাম প্রথমে, তাদের অদক্ষতার কারণে সময় ক্ষেপণ হয়েছে তাদের। আমরা বলছিলাম যে এটা আঠারো মাসের মধ্যেই সম্ভব। আমরা এগারো তারিখে যে প্রস্তাবনা দিচ্ছিলাম, সেই প্রস্তাবনায় আমরা বলছিলাম যে এটা আঠারো মাসের মধ্যে সম্ভব। তারা হয়তো ছয় মাস বেশি সময় চাচ্ছে, চব্বিশ মাস চাচ্ছে, মানে জুন পর্যন্ত। সেইটা যে খুব অস্বাভাবিক সময় চাওয়া, এটা আমার কাছে মনে হয় না। কিন্তু তারা যদি এরপর এটাকে প্রলম্বিত করতে চায়, তাহলে আপনি অভিযোগ করতে পারেন যে আসলে এই সরকার নির্বাচনের সময়টাকে প্রলম্বিত করতে চাচ্ছে। এখন পর্যন্ত আমরা তাদের এই ঘোষণা থেকে তারা সরে গেছে এটা আমার মনে হয় না, বরং রিপিটেডলি তারা একই কথা বলছে যে কম সংস্কার হলে ডিসেম্বরের ভেতরে, অধিকতর সংস্কার হইলে জুনের মধ্যে তারা নির্বাচনটা করতে চায়।